সুধী দর্শক, আসসালামু আলাইকুম। রোজা এগ্রো ইউটিউব ও ফেসবুক পেজে আপনাদের স্বাগত জানাচ্ছি।
এক বিঘা জমিতে মোটামুটি যদি না হয় 2-2.5 লাখ টাকা বা 3 লাখ টাকা, ভালো ফলন হইলে 3 লাখ টাকা বেচা উঠে। তো খরচপাতি আছে এর মধ্যে।
মাত্র ১ বিঘা জমিতে দেশি জাতের পেঁপে চাষ করে ২ থেকে ৩ লক্ষ টাকা আয় করা সম্ভব, এমনটাই জানাচ্ছিলেন মোহাম্মদ আইনাল মিয়া।
পেঁপে চাষ হলো টানি জায়গা লাগবো, নামা জায়গায় করা যাবে না। যে জায়গায় পানি বাঁচবো ও জায়গায় করা যাবে না। উঁচা খেত হইলে ভালো সবচাইতে, এটার মধ্যে মনে করেন কোনো ভয় নাই। আর আল্লাহ যদি নিয়ে যায় ওটার পরে কোনো টাকাবাড়ি নাই।
হুম।
আল্লাহ যদি নিয়ে যায় কিছু করার নাই। এই যে খেতে তো সাজাইছি দরুন তো গাছ, আর আল্লাহ যদি দুর্যোগ দেয় আমার কিছু করার আছে? আমার কিছু করার নেই, আল্লাহর পর ভরসা।
না না। তার বাড়ি মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার ধল্লা ইউনিয়নের গাজিন্দা গ্রামে। দর্শক, কিভাবে তিনি পেঁপে চাষ করেছেন, কি কি পরিচর্যা করেছেন এবং এই ১ বিঘা জমিতে পেঁপে চাষে কেমন খরচ হয়েছে সে সম্পর্কে এই প্রতিবেদনের মাধ্যমে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। আশা করি প্রতিবেদনটি দেখে আপনারা উপকৃত হবেন। ঢাকার পাশ্ববর্তী জেলা মানিকগঞ্জ। এই জেলায় বিভিন্ন ধরনের শাকসবজির পাশাপাশি নানা ধরনের ফল ফলাদির চাষাবাদ হয়ে থাকে। ঢাকার পাশে হওয়ায় এসব এলাকার অধিকাংশ শাকসবজি বিক্রির জন্য ঢাকায় পাঠানো হয়, ফলে চাষিরা ভালো দামও পেয়ে থাকেন। এই জেলার সিংগাইর উপজেলার গাজিন্দা গ্রামের একজন চাষি মোহাম্মদ আইনাল মিয়া। তিনি এবছরই প্রথম অন্যান্য ফসলের পাশাপাশি ১ বিঘা বা ২৬ শতাংশ জমিতে দেশি জাতের পেঁপে চাষ করেছেন। তিনি জানান, গত বছরের কার্তিক মাসের মাঝামাঝি সময় জমি কয়েকটি চাষ দিয়ে ও বিভিন্ন ধরনের রাসায়নিক সার দিয়ে মাটি প্রস্তুত করেছিলেন। এরপর ৪ ফিট দূরত্বে ৩-৪টি করে পেঁপের বীজ রোপণ করেন। পাশাপাশি একই জমিতে পেঁয়াজের চাষ করেছিলেন। পেঁয়াজ বিক্রি শেষে পেঁপে গাছের গোড়া পরিষ্কার করে মাটি দিয়ে ভালো করে বেঁধে দেওয়া হয়েছে বলে জানান আইনাল মিয়া। বলেন তো।
আমি আগে এই খেতে মুড়ি কাটা বীজ লাগাইছি কার্তিক মাসে, কার্তিক মাসের অর্ধেকে মুড়ি বীজ লাগাইছি।
হুম। হুম।
এই ক্ষেতে সার দিছি টিএসপি 1 বস্তা, লাল সার দিছি 1 বস্তা, তারপরে ইউরিয়া সার দিছি 1 বস্তা।
হুম।
দিয়ে আমি চাষ মাছ দিয়ে সারটার বই না, তারপরে এই ক্ষেতে মুড়ি পিস লাগাইছি। মুড়ি পিসের লাগানোর আগে আগে পাউপে ডুরি করে পাউপে লাগাই নিয়েছি। পাউপে লাগাই ডুরির ভিতরে আমি 8টা করে কিল দিছি পেঁয়াজের। কিল দিয়ে পেঁয়াজ আসলো খেতে, পেঁয়াজ তুলে নিয়ে গেছি। এখন শুধু খালি পাউপে গাছই আছে।
চাষ দিছিলেন কয়টা?
চাষ দিছিলাম সেকালে চাষ দিছিলাম 5টা।
আচ্ছা, 5টা চাষ দিয়ে আপনি ওর মধ্যে পেঁয়াজ করছিলেন?
5টা চাষ দিছি। ওর মধ্যে পেঁয়াজ করছি।
পেঁয়াজ আর পেঁপে একসাথে করছেন?
জি। তো পেঁয়াজ টেয়াজ উঠে নিয়ে পুরো ক্ষেতটারে কামলাপুরে দিয়ে নিড়েছি, নিড়ে গাছরে সুস্থ করে ওইভাবেই রাখছি, আর কিছু দেইটেই নেই।
হুম হুম
না দেওয়ার পরে কতদিন পরে তারপরে গাছ যে কালে হয়েছে সেইকালে জাবর দিছি, পানি দিছি।
হুম।
পানি দিয়ে হাইরা তারপরে সার প্রয়োগ করছি। সারটার যা লাগে প্রয়োগ করে হাইরা তারপরে ই দিয়ে তারপরে এক কোপ করে মাটি দিছি। মাটি দেওয়ার পরে আবার ফিরে পানি দিছি। কতদিন মাসখানি পরে পানি দিছি, পানি দিয়ে রাখছি। তারপরে গাছ একটু বড় হয়ে গেছে, এখন তো ফলন এসে গেছে, দেখতেছি ফলন এসে গেছে।
তিনি আরও জানান, সাথী ফসল হিসাবে এই জমিতে পেঁয়াজের চাষ করায় পেঁপে গাছের ঠিকমতো যত্ন নেওয়া সম্ভব হয়নি। সেজন্য পেঁপে গাছের পাতা হলুদ হয়ে গাছ দুর্বল হয়ে গিয়েছিল। তিনি ধরেই নিয়েছিলেন গাছগুলো হয়তো মরে যাবে, কিন্তু স্থানীয় সার ও কীটনাশক ডিলারের পরামর্শে নিয়মিত ছত্রাকনাশক ও ভিটামিন স্প্রে করায় গাছগুলো সুস্থ হয়ে ওঠে। এছাড়া পেঁপে গাছে গুঁড়া পোকা নামে এক ধরনের মাকড়ের আক্রমণ দেখা যায়, সেজন্য প্রতি মাসে দুইবার কীটনাশক ব্যবহার করা হয়। পাশাপাশি এবছর অতিরিক্ত গরম পড়ায় 15 থেকে 20 দিন পর পর পানি সেচ দেওয়া হয়েছে বলে জানান চাষি আইনাল মিয়া। এই গাছের বয়স কতদিন এখন?
6 মাস হয়ে গেছে।
তো এই যে 6 মাসে আপনি এই পেঁপে গাছগুলাতে কি কি পরিচর্যা করছেন বলেন তো?
আমি এর মধ্যে মনে করেন সার তো প্রয়োগ করার লাগে, সার 2 দফা দিছি।
হুম
তারপরে দস্তা আছে, সালফার আছে, আরও কিছু মেডিসিন আছে, এগুলো আমি এত নাম তো আমার জানা নাই, করবো না।
হুম হুম
ডিলার কাছ থেকে গেলি পরে ওটা আমাকে যেভাবে সাজেশন দেয় ওইভাবে আইনে আমরা খেতে ই করি।
হুম
আর উপরেও কিছু প্রয়োগ করার লাগে, পাতায় কিছু প্রয়োগ করতে হয়।
হুম।
গুড়া পোকের বিষ আছে, এটা দিন লাগে আগে, তারপরে কিছু ভিটামিন মারতে হয়, মারলে পরে গাছটা সুস্থ থাকে।
কি রোগ বালাই দেখা গেছে এই বাগানে?
এগুলো বাগানে মনে করেন একবার তো ওই যে এর সময় একবারে গাছ ধোয়া দেয়, জলা জলা ভাব হয়ে গেছিলো, পাতা ঝইরে লাল হয়ে গেছিলো। সেকালে তো মনে করছিলাম ক্ষেত মারিয়ে গেছে, ক্ষেত মনে হয় হবে না। তারপরে আল্লাহ করলে এতে ডিলারের কাছে যাই কইলাম, তার পাতা নিয়ে দেখাইলাম, দেখানোর পর উনি আমার কিছু মেডিসিন দিল। দেওয়ার পরে আমি ওইটা আইনা প্রয়োগ করলাম, নিচেও দিলাম, উপরেও কিছু প্রয়োগ করলাম। প্রয়োগ করার পর আল্লাহ করলে গাছ এই এক সপ্তাহের ভিতরে গাছ আস্তে আস্তে ঠিক হয়ে গেছে।
এই যে পেঁপে গাছে আপনার কতদিন পর পর কীটনাশক দেন?
আমি পেঁপে গাছে 10 দিন 12 দিন এর ভিতরে আমি প্রয়োগ করি।
কি কি কীটনাশক, এটাকে নাম জান বলতে পারেন?
নাম বলতে পারুম না, কিন্তু একটা আছে গুড়া পোকের, যে গুড়া পোক যেটা গুড়া পোকের বিষ যেটা, এটার আমরা আগে প্রয়োগ করি, বা একদিন বা 2 দিন পরে আবার এর মধ্যে একটা ভিটামিন আছে, ওই ভিটামিনটা আমরা প্রয়োগ করি।
ও, তো কতটুকু পরিমাণে প্রয়োগ করতে হয় এটা কি জানেন?
হ্যাঁ, এটা ওরা বলে দেয় যে এটা যেমন একটা শিশি দুইটা ডাম হবে, 15 লিটারের 16 লিটারের দুই ডাম পানি হবে। এই শিশিটা নিয়ে যান, 2 লিটার দুই ডাম পানি হবে। 2 ডাম পানি হইলে আপনি এটা প্রয়োগ করে দিবেন আগে। তারপরে একটা ভিটামিন আছে, ওটা মনে করেন যে একটা প্যাকেট আছে বা বোতল জাতীয় আছে, যে যেটা নিয়ে খুশি ওইটা দিলে পরে ওইটা 2 ডামের পরিমাণ করে দিয়ে আপনার ক্ষেতে যদি 5 ডাম লাগে ওই হিসাব করে আনুন লাগে, 2 ডাম লাগলে 2 ডামের পরিমাণ করে আনুন লাগে। গাছটা ভিজেই টিজেই দিলে পরে ওইটা গাছ সুস্থ থাকে।
তিনি আরও জানান, আর 15-20 দিন পর থেকে কাঁচা পেঁপে বিক্রি শুরু হবে। একটানা পেঁপে বিক্রি চলবে কার্তিক মাস পর্যন্ত। এই ১ বিঘা বা ২৬ শতাংশ জমিতে পেঁপে চাষে এ পর্যন্ত ৪৫ থেকে ৫০ হাজার টাকা খরচ হয়েছে। বড় ধরনের প্রাকৃতিক দুর্যোগ না হলে বেচা বিক্রি শেষে ২.৫ থেকে ৩ লক্ষ টাকা আয় হবে বলে আশা করছেন এই চাষি। গাছের যা ফল দেখতেছি আলহামদুলিল্লাহ, তো ভালোই তো মনে হচ্ছে। কতদিন পর ফল উঠানো যাবে মনে করতেছেন?
মোটামুটি এই মাসের অর্ধেকে মনে হয় যে কিছু কাটা উঠানো যাবে মনে হয়, অনুমান করতেছি আর কি, এই মাসের অর্ধেক।
কতদিন পর্যন্ত ফল উঠাতে পারবেন?
এটা মনে করেন একবারে গাছ তো রাখলেও আপনার একবারে 2 বছরও খাওয়া যায় পেঁপে গাছ, যদি পানি টানি না দেয়। পেঁপে গাছ হলে পানিতে মার, পানি না উঠলে পরে আপনি এই গাছ আর এক বছর খাওয়া যাবে হিসাবে।
আচ্ছা,
তো এটা মেন বছর হলে আমি যদি ক্ষেত ভাঙ্গা করি তাহলে মনে করেন আর কার্তিক মাস পর্যন্ত খাওয়া যাবে।
এ পর্যন্ত কত টাকা খরচ হয়েছে আপনার, কি হিসাব আছে?
আমার অত মোটামুটি অত আমি কাগজ কলমে লেখা রাই না, আমরা কৃষক মানুষ লেখাপড়া জানি না, তো যতটুকু জানি মোটামুটি আমার প্রায় 40-50 হাজার টাকা পর্যন্ত খরচ হয়ে গেছে এই ক্ষেত্রে।
তাই?
হ্যাঁ।
তা আরো কত টাকা খরচ হবে এই পেঁপে ওঠা পর্যন্ত?
এমনি তো মনে করেন যদি খরচ হইব কত, এটা তো অনুমান করা যায়, কোয়া যায় না, এটা গাছের উপর নির্ভর করে। যদি রোগ বালাই না হয় তাহলে খুব একটা খরচ বালাই নাই। যদি আল্লাহ ইতি রাহে, দুর্যোগ মুক্ত রাহে, তাহলে আর খুব একটা খরচ এনে খুব প্রয়োগ নাই। এনে খালি ভিটামিন ভিটামিন দিয়ে রাখা, আর কিছু না। পপে যেকালে ছিড়বেন সেকালে আবার পরে সার প্রয়োগ করে আবার ফিরে পানি টানি দিয়ে দিউন লাগবো। যদি বৃষ্টি হয় তাহলে আর তো পানি লাগবে
পেঁপে বিক্রি শুরু হলে কেমন পেঁপে বিক্রি হবে পুরো এই জমিতে?
না। আমি তো এই বছর প্রথম করছি। আগে আমার যে আত্মীয় করছে, যে আমার ভাইরা হয়, উনি 8-10 পাই করে জমি বড় করে, প্রতি বছরই করে। হের যে হিসাব, হে হিসাবে মোটামুটি 1 বিঘা জমিতে মোটামুটি যদি না হয় 2-2.5 লাখ টাকা বা 3 লাখ টাকা, ভালো ফলন হইলে 3 লাখ টাকা বেচা উঠে। তো খরচপাতি আছে এর মধ্যে,
তাহলে আপনি বলতেছেন যে ১ বিঘা জমিতে প্রায় 50-60 হাজার টাকা খরচ হয় আর 2-2.5 লাখ টাকা ইনকাম হয়।
খরচ হয়ে গেছে, ইনকাম আছে,
তাহলে তো পেঁপে চাষ তো লাভজনকই মনে হয়।
লাভজনক।
তাহলে মানুষ এই ধান করে কেন? এই যে আপনার পাশের জমিতে ধান আছে, এই যে এখানে ধান না করে পেঁপে করলেই তো তার বেশি লাভ হতো।
হ্যাঁ,
ধানে তো কয় টাকা লাভ হবে?
ধানে লাভ নাই, ধানে কোনো লাভই নাই, কিন্তু খাওয়ান লাগে। এই কারণে কৃষক মানুষ, গৃহস্থরা এগুলো করতে হয়। আমিও করছি, আমার ক্ষেত আছে, ধান ক্ষেতও আমারও আছে, আমিও ধান করছি। কিন্তু করুন কি, আমার এই পেঁপে ক্ষেতের ধান ক্ষেত খরচ হিসাব করলে অনেক বেশি, কিন্তু ওটার মধ্যে দামের বেলায় ওই ধানের ওই দাম পাওয়া যায় না, বেচলে ওই দাম পাওয়া যায় না, খরচের দাম হয় না, মেশিনের ভাড়া বেশি, তেলের দাম বেশি, সব কিছুই তো বেশি।
তাহলে তো মানুষ আস্তে আস্তে ধান চাষ বাদ দিয়ে এইসব এইগুলা ফল ফসল চাষ করা শুরু করবে।
তা তো করবে অবশ্যই। আর বাড়ছে না, আগে তো এত ছিল না, কেমনে বছর যাইতেছে বাড়তেছে, কেমনে বছর যাইতেছে বাড়তেছে, মানুষও বাড়তেছে, জিনিসের দাম তো আর কমতেছে না।
তাহলে তো চালের সংকট দেখা দিবে বাংলাদেশে।
না দেখা দেবো না, এক দৃষ্টিকে তো একটা আল্লাহ একটা জায়গায় একটা ই দেয়। আমাকে দেশের কয়টা ক্ষেত ধান ক্ষেত করে।
দর্শক, আমি আপনাদের সবসময় দেশি জাতের পেঁপে চাষে উদ্বুদ্ধ করার চেষ্টা করি, কারণ দেশি জাত বলে উৎপাদন খরচও যেমন কম হয়, তেমনি রোগ বালাইও কম হয়। তাছাড়া প্রতি গাছের ফলনও কমপক্ষে 2 থেকে 2.5 মণ পাওয়া যায়। সেই সাথে এই চাষের মতো আপনারাও যদি আগাম পেঁপে চাষ করতে পারেন, তাহলে বাজার মূল্য অনেক বেশি পাবেন। যেমন এখন পাইকারি প্রতি কেজি কাঁচা পেঁপে 40 থেকে 50 টাকা দরে বিক্রি হতে দেখা যাচ্ছে। তাই বেশি দাম পেতে কার্তিক মাসের শুরুতে কিংবা মাঝামাঝি সময়ে পেঁপের চারা রোপণ করুন। ভালো থাকবেন, রোজা এগ্রোর সাথেই থাকবেন।